বিপিএল এর পরবর্তী বিগ ম্যাচ ফরচুন বরিশাল বনাম রংপুর রাইডার্স। এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক ফরচুন বরিশালের শক্তিশালী বেস্ট একাদশ। নাম্বার এক Tamim Iqbal, opening batsman. Number দুই Najmul Hossain Shanto, opening batsman. Number তিন Kyle Mayers, one down batsman. Number চার Towhid Hridoy, middle order batsman. Number পাঁচ Mushfiqur Rahim, wicket keeper batsman. Number ছয় Mahmudullah Riyad, batting allrounder. Number সাত Mohammad Nabi, batting allrounder. Number আট Shaheen Shah Afridi, bowling allrounder. Number নয় Faheem Ashraf, bowling allrounder. Number দশ তানভীর ইসলাম, স্পিন বোলার এবং নাম্বার এগারো রিপন মণ্ডল, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক ফরচুন বরিশালের বিপক্ষে রংপুর রাইডার্সের শক্তিশালী বেস্ট একাদশ। নাম্বার এক Alex Hales, opening batsman. Number দুই Steven Taylor, opening batsman. Number তিন Saif Hasan, one down batsman. Number চার Iftikhar Ahmed, batting allrounder. Number পাঁচ Khushdil Shah, batting allrounder. Number ছয় Nurul Hasan Sohan, wicket keeper batsman. Number সাত Sheikh Mahedi Hasan, bowling allrounder. Number আট Mohammad Saifuddin, bowling allrounder. Number নয় Rakibul Hasan, spin bowler. Number দশ কামরুল ইসলাম রাব্বি, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো নাহিদ রানা, ফাস্ট বোলার। কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং কোন দল জেতার সম্ভাবনা বেশি, অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ দুই জানুয়ারি দু হাজার পঁচিশ, সময় বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা তিরিশ minute, venue Sherebangla national stadium, Dhaka. ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেটের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।